এবার বিভিন্ন সমীক্ষায় একাধিক ব্যক্তি দাবি করেছেন যে সম্পূর্ণ লগ্ন হয়ে ঘুম নাকি স্বাস্থ্যের পক্ষে ভালো, এর নাকি আছে হাজারো গুণ এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া থেকে শুরু করে ঘুমের গুণমানও নাকি বাড়ে। এই কারণে কমায় মানসিক চাপ ও হতাশা। তাই এমন পাঁচজন অভিনেতা ও অভিনেত্রীর সম্পর্কে আলোচনা করব যারা ভালোবাসেন সম্পূর্ণ লগ্ন হয়ে ঘুমাতে। তাই চলুন জেনে নিন সেই পাঁচজন ব্যক্তির নাম। তবে এই তালিকায় প্রথমেই রয়েছে বলিউডের হ্যান্ডসাম জন আব্রাহিম। এক সাক্ষাৎকারে তিনি নিজেই জানিয়েছিলেন, পোশাক খুলে না ঘুমালে তার কিছুতেই ঘুম আসে না। এবং এই তালিকায় রয়েছে জ্যাকলিন। অভিনেত্রী জানিয়েছেন ঘুমানোর সময় গায়ে পোশাক রাখা নাকি একেবারেই পছন্দ করেন না তিনি। এবং অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে আর্মি জ্যাকসনও জানিয়েছেন তিনিও বেছে নেন এই প্রথা, পছন্দ করেন লগ্ন হয়ে ঘুমাতে। এবং রাখি সাওয়ান্ত বরাবরই বিতর্কের কেন্দ্রে। তিনিও জানিয়েছেন যে ঘুমাতে যাওয়ার সময় আবার পোশাক কিসের, তাই তিনি পোশাক ছেড়েই ঘুমিয়ে শান্তি পান। তবে অন্যদিকে রণবীর সিংয়ের লগ্ন ছবি নিয়ে জোর চর্চা চলছিল চারদিকে। রণবীর জানিয়েছেন বাড়িতে থাকলে ঘুমাতে যাওয়ার সময় উলঙ্গ হয়েই ঘুমাতে পছন্দ করেন তিনিও।